28 ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাণ কত হবে? সম্পূরক কোণের সংজ্ঞা অনুযায়ী আমরা জানি, যদি দুটি কোণের পরিমাণ 180 ডিগ্রি এর সমান হয় তবে একটি কোণকে অপর কোণের সম্পূরক কোণ বলা হয়। সুতরাং 28 ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান হবে 180 বিয়োগ 28 ডিগ্রি, এখান থেকে আমরা পাবো 152 ডিগ্রি। সুতরাং 28 ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান 152 ডিগ্রি। একজন লোক মাসে 20,000 টাকা আয় করেন এবং 18,000 টাকা ব্যয় করেন, তার ব্যয়ের সাথে সঞ্চয়ের অনুপাত কত হবে? দেওয়া আছে আয় 20,000 টাকা এবং ব্যয় 18,000 টাকা। তাহলে আমরা জানি সঞ্চয় সমান আয় থেকে ব্যয় বিয়োগ যাবে, অর্থাৎ 20,000 টাকা থেকে 18,000 টাকা বিয়োগ দিলে আমরা সঞ্চয় পাবো 2,000 টাকা। সুতরাং ব্যয় এবং সঞ্চয়ের অনুপাত হবে 18,000 টাকা is to 2,000 টাকা। আমরা জানি অনুপাত সমান ভাগ, সেজন্য 18,000 ভাগ 2,000। এখানে ভগ্নাংশকে ছোট করলে আমরা পাবো 9 ভাগ 1। সুতরাং তাদের অনুপাত হবে 9:1। অপশানে আমাদের গোয়া হলো সঠিক উত্তর। 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাসমূহের গড় কত হবে? আমরা জানি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গড়ের সূত্র হলো শেষ পদের সাথে প্রথম পদ যোগ করে 2 দিয়ে ভাগ দিতে হবে। এখানে শেষ পদ হলো 99 এবং প্রথম পদ হলো 1। 99-এর সাথে 1 যোগ করলে আমরা পাবো 100। 100কে 2 দিয়ে ভাগ দিলে আমরা গড়ের মান পাবো 50। সুতরাং 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাসমূহের গড়ের মান হবে 50। 37 ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণের পরিমাণ কত হবে? বিপ্রতীপ কোণের সংজ্ঞা অনুযায়ী আমরা জানি যদি দুইটি সরলরেখা পরস্পর ছেদ করলে ছেদবিন্দুতে যে চারটি কোণ উৎপন্ন হয় তাদের যে কোনো একটি কোণকে তার বিপরীত কোণের বিপ্রতীপ কোণ বলা হবে। সুতরাং 37 ডিগ্রি কোণের বিপরীত কোণের পরিমাণ হবে 37 ডিগ্রি। অপশানে আমাদের ক হলো সঠিক উত্তর। 20 জনে একটি কাজের অর্ধেক করতে পারে 6 দিনে, ওই কাজটি করতে 5 জনের কতদিন লাগবে? 20 জনে একটি কাজের অর্ধেক বা হাফ অংশ করতে পারে 6 দিনে। সুতরাং 20 জনে ওই কাজের সম্পূর্ণ অর্থাৎ এক অংশ করতে বেশি দিন লাগবে, অর্থাৎ 6 গুণ 2। এখান থেকে আমরা পাবো 12 দিনে। এখন আমরা আবার লিখব 20 জনে কাজটি করতে পারে 12 দিনে, একজনের কাজটি করতে অবশ্যই বেশি দিন লাগবে, অর্থাৎ 12 গুণ 20 দিনে। আমাদের প্রশ্নে 5 জনের কাজটি করতে লাগবে 12 গুণ 20 ভাগ 5 দিনে। এখান থেকে আমরা পাবো 48 দিনে। সুতরাং ওই কাজটি করতে 5 জন মানুষের 48 দিন সময় লাগবে।
120 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত হবে? সম্পূরক কোণের সূত্র অনুযায়ী যদি দুটি কোণের পরিমাণ 180 ডিগ্রি এর সমান হয় তবে একটি কোণকে অপর কোণের সম্পূরক কোণ বলা হয়। সুতরাং 120 ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান হবে 180 থেকে 120 বিয়োগ দিলে আমরা যে মানটা পাবো অর্থাৎ 60 ডিগ্রি। অপশনে আমাদের ঘ হলো সঠিক উত্তর। 12টি ডিমের বিক্রয় মূল্য 15টি ডিমের ক্রয় মূল্যের সমান হলে শতকরা কত লাভ হবে? এখানে আমাদের ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সমান। ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সমান হলে সেক্ষেত্রে শতকরা লাভ বের করার শর্টকাট সূত্র হলো আমাদেরকে ক্রয় সংখ্যা থেকে বিক্রয় সংখ্যা বিয়োগ দিয়ে বিক্রয় সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে। এখানে আমাদের ক্রয় সংখ্যা হলো 15টি, 15 বিয়োগ বিক্রয় সংখ্যা হলো 12টি ডিম বিক্রি করেছে সেজন্য বিয়োগ 12, নিচে হবে বিক্রয় সংখ্যা অর্থাৎ 12টি ডিম। তাহলে 15 থেকে 12 বিয়োগ দিলে 3, নিচে আমাদের 12। এখন যেহেতু শতকরা লাভ বের করতে হবে সেজন্য 100 দিয়ে গুণ হবে অর্থাৎ 100%। এখন কাটাকাটি করলে 3 দিয়ে 12কে কাটলে 4, 4 দিয়ে 100কে কাটলে 25। তাহলে আমরা লাভ পেলাম 25%। সুতরাং আমাদের শতকরা লাভ হবে 25 টাকা বা 25%। এখানে আমাদের একটি ধারার অঙ্ক দেওয়া আছে। ধারাটি বলছে 16, 22, 34, 58, 106 এই ধারাটির পরবর্তী বা পরের পদটি কত হবে? আমরা প্রথমে ধারাটি লিখব 16, 22, 34, 58 এবং 106। আমাদেরকে 106-এর পরবর্তী সংখ্যা বের করতে হবে। এখন 16 এবং 22-এর পার্থক্য বা বিয়োগফল 6, 22 এবং 34-এর পার্থক্য 12, 34 এবং 58-র পার্থক্য 24, 58 এবং 106-এর পার্থক্য 48। অর্থাৎ আমাদের এখানে পার্থক্য বা বিয়োগফল দ্বিগুণ হারে বাড়ছে। 6-এর দ্বিগুণ 12, 12-র দ্বিগুণ 24, 24-এর দ্বিগুণ 48। তাহলে 48-এর দ্বিগুণ অবশ্যই 96 হবে। এখন আমরা 96-এর সাথে 106 যোগ করব। 96-এর সাথে 106 যোগ করলে আমরা পাবো 202। সুতরাং 106-এর পরবর্তী বা পরের পদটি হবে অপশনের ঘ 202। দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে অঙ্কিত সরলরেখার সংখ্যা হবে কয়টি? দুইটি নির্দিষ্ট বিন্দু দিয়ে একটি এবং কেবলমাত্র একটি সরলরেখা অঙ্কন করা যাবে। এ প্লাস বি সমান 5 এবং এ মাইনাস বি সমান 3 হলে এ বি এর মান কত হবে? আমাদের দেওয়া আছে এ প্লাস বি সমান 5 এবং এ মাইনাস বি সমান 3। এখন যোগ করলে বি বি কাটা যাবে, 2 এ সমান 5-এর সাথে 3 যোগ করলে 8, বা এ সমান 8কে 2 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 4। এখন 4-এর মান 1 নম্বর সমীকরণে বসাবো, অর্থাৎ এ প্লাস বি সমান 5 বা বি সমান 5 মাইনাস এ। এর মান আমরা পেয়েছি 4, তাহলে এখান থেকে বি এর মান আমরা পাবো 1। সুতরাং এ এর মান আমরা পেলাম 4, বি এর মান 1। আমাদেরকে এ বি এর মান বের করতে হবে, অর্থাৎ 4 ইন্টু 1, 4-এর সাথে 1 গুণ করলে আমরা পাবো 4। সুতরাং এ বি এর মান আমরা পেলাম 4। পিতা ও পুত্রের বয়সের অনুপাত 11:4। পিতার বয়স 44 বছর হলে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত হবে? আমরা ধরি পিতার বয়স 11x এবং পুত্রের বয়স 4x। এখন পিতার বয়স আমাদের দেওয়া আছে 44 বছর, তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি 11x সমান 44 বা x সমান 44কে 11 দিয়ে ভাগ দিলে আমরা পাবো এক্স এর মান 4। এখন আমরা পুত্রের বয়স বের করব। 4 ইন্টু এক্স এর মান পেয়েছি 4, 4-এর সাথে 4 গুণ করলে আমরা পাবো 16। তাহলে আমরা পিতার বয়স আমাদের দেওয়া আছে 44 বছর এবং পুত্রের বয়স পেলাম 16। পিতা এবং পুত্রের বয়সের সমষ্টি বা যোগফল আমাদেরকে বের করতে হবে। 44-এর সাথে 16 যোগ করলে আমরা পাবো 60 বছর। সুতরাং পিতা ও পুত্রের বয়সের সমষ্টি হবে অপশনের গ 60 বছর। চতুর্ভুজে চারটি কোণের সমষ্টি বা যোগফল কত হবে? যে কোনো চতুর্ভুজে চারটি কোণের সমষ্টি সবসময়ের জন্য 360 ডিগ্রি হবে। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 4, 5 ও 3 ফুট হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে? এখানে ত্রিভুজে যে তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে অর্থাৎ 4, 5 এবং 3, এটি সমকোণী ত্রিভুজের বাহুর অনুপাত, যেখানে 4 ফুট হলো ওই সমকোণী ত্রিভুজের লম্বের মান, 5 ফুট হলো সমকোণী ত্রিভুজের অতিভুজের মান এবং 3 ফুট হলো সমকোণী ত্রিভুজের ভূমির মান। সুতরাং ওই ত্রিভুজ বা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হবে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে আমরা মান বসাবো হাফ ইন্টু ভূমি হলো 3 ফুট গুণ উচ্চতা হলো লম্বের মান অর্থাৎ 4 ফুট। হাফ ইন্টু 3-এর সাথে 4 গুণ করলে আমরা পাবো 12, 2 দিয়ে 12কে কাটলে 6। সুতরাং সমকোণী ত্রিভুজ বা ওই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা পেলাম 6 বর্গফুট। অপশানে খ হলো সঠিক উত্তর। সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুটির প্রত্যেকটি কি কোণ? সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন প্রত্যেকটি কোণ হলো সূক্ষ্মকোণ। এক বিক্রেতা 10টি কমলা যে দামে কেনে 8টি কমলা সেই দামে বিক্রি করে, তার শতকরা কত লাভ হয়? এখানে বিক্রেতার 10টি কমলার ক্রয় মূল্য এবং 8টি কমলার বিক্রয় মূল্য একই, অর্থাৎ ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য একই বা সমান হলে আমাদের শতকরা লাভ বের করার শর্টকাট সূত্রটি হবে ক্রয় সংখ্যা থেকে বিক্রয় সংখ্যা ভাগ দিয়ে বিক্রয় সংখ্যা দিয়ে ভাগ দিব। এখানে আমাদের ক্রয় সংখ্যা হলো 10টি কমলা, অর্থাৎ 10 বিয়োগ বিক্রয় সংখ্যা হলো 8টি বিয়োগ 8, নিচে হবে বিক্রয় সংখ্যা অর্থাৎ 8। 10 থেকে 8 বিয়োগ দিলে 2, নিচে 8 গুণ 100% হবে, যেহেতু আমাদেরকে শতকরা লাভ বের করতে হবে। এখন কাটাকাটি করলে 2 দিয়ে 8কে কাটলে 4, 4 দিয়ে 100কে কাটলে 25। সুতরাং আমাদের লাভ হবে 25%। সুতরাং শতকরা লাভ 25 টাকা বা 25% লাভ হবে। ধন্যবাদ সবাইকে।